এত বড় উঠানটা লেপা কি চারটাখানি কথা, আমার ভাগ্নি কিভাবে এই উঠানটা লেপলো আর কিভাবে এত সংসারে কাজ করে আবার লেখাপড়া ঠিক রাখে আমি বুঝে উঠতে পারি না। আর ওকে না দেখলে বোঝাও যায় না। আর আমার ভাগ্নির নাম তামান্না, এত কাজ করে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো চলে আসছি বোনের বাড়ি, আর তা তো তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার বোনের বাড়ি যে পরিমাণে আমের মুকুল আসছে, আর সাথে তো বড়ই গেছে, বড়ইও ধরছে। আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ এই বড়ইটা। আর এই বড়ইটা তো এখন পাকে না, চৈত্র মাসে পাকে। সবার বাড়ির বড়ই যখন আর কি বড়ইয়ের বোতল যখন শেষ হয়ে যায় তখন আর কি এই গাছের বড়ই পাকে। আর মাশাআল্লাহ আমার বোনের বাড়ির আমার বোনের হাঁস মুরগি ভালোই আছে, কিছু মুরগি। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে, তাই স্কিপ না করে আমার সঙ্গে থাকবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এই তো আমার ভাগ্নির ছেলে, মানে আমার নাতিন হয়, ভাগ্নির ছেলে তো নাতিনই হয়। আর আমার দুলাভাইয়ের সাথে বল খেলতেছে, আর এত পাকনা, ওর নাম হুজাইব। আর হুজাইব খুব শান্তশিষ্ট মানুষ, শুধু পেটটা ভরা থাকলে হয়, আর অনেক পাকনা। আর আমাদের দুই বোনকে আর কি আপা আপা ডাকে। আজ খুব ছোটবেলা থেকে আর কি হুজাইব আর কি আমাদেরকে দুই বোনকে বেশি মহব্বত করে, আর ওর জন্য আমাদের দুই বোনের অনেক বেশি মায়া লাগে। আর কিছুদিন গেলে মনে হয় ওরে না দেখলে আর ভালো লাগে না, ওরে আবার দেখার জন্য আমরা চলে যাই আমার বোনের বাড়িতে। আর তারপরে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে আর কোনো ভিডিও করা হয় নাই। আর এখন আর কি রান্না চড়াইছি, আর রান্না থেকে ভিডিওটা শুরু করলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ভাতটা আমার হয়ে গেছে, ওই চুলায় আর কি কড়াইটা দিয়ে তেল দিয়ে সমস্ত উপকরণ মশলা দিয়ে ভালো করে কষিয়ে আর কি সামান্য একটু মাংস ছিল ঘরে ফ্রিজে, তাই আর কি দিয়ে দিলাম। আর মাংসটাকে ভালো করে কষিয়ে আমি ঝোলটা দিয়ে দিব। আর আমার একটা মুরগিতে পাঁচটা ডিম পারছে।
ডিম পারছো নি? আমার ময়না কোকিল, ময়না কোকিল, ডিম কি পারছো নি? ময়না কোকিল, কয়খানা ডিম পারছো তুমি? কয়খানা ডিম পারছো?
আর এদিকে আমার মাংস কষানো শেষ, তারপরে আমি আর কি ঝোলের পানিটা দিয়ে দিছিলাম অফ ক্যামেরায়। আর এই তো আমার মুরগিতে ডিম পারছে। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম, দেখা হবে পরে একটা ব্লগে। আসসালামু আলাইকুম।